শুক্রবার সকালবেলা হাওড়ার সাঁকরাইলে হাতগাছা এলাকায় ইডির হানা। সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বিপ্লব সিংয়ের বাড়িতে কেন্দ্রীয় এজেন্সি পৌঁছে যায় সকালবেলা এবং জিজ্ঞাসাবাদ করে তার পরিবারের লোকজনের সাথে এবং আশেপাশের বাড়িতে। বিপ্লব সিং কীভাবে এত বড় জায়গায় পৌঁছতে পেরেছে সেই সব বিষয় নিয়ে তারা জিজ্ঞাসাবাদ করেন। আরজিকর মামলায় যে আর্থিক দুর্নীতি হয়েছে আরজি করে, সেই মামলাতে প্রাক্তন সুপার সন্দীপ ঘোষকে গ্রেফতার করেছে সিবিআই এবং তারই ঘনিষ্ঠ রয়েছেন বিপ্লব সিং। মা তারা ট্রেডার্স নামে তিনি চিকিৎসার সরঞ্জাম সেখানে সাপ্লাই করতেন। সেই নিয়ে ইডি হানা দিয়েছে হাওড়ার সাঁকরাইল হাতগাছা বিপ্লব সিংয়ের বাড়িতে।
শালা কি করে গেল রে, কি করে দিল।
মানে কোনো চাকরি করেন?
না, তার এমনি ছেলে হিসাবে ভালো পাড়ায়, এইটুকু নেই। এবার আমরা আমাদের কাজে কর্মে বেরিয়ে যাই, এর চেয়ে বেশি তো আর কিছু বলতে পারবো না।
এমনি কিছুই করেই না যাদের?
না, ওনার শ্বশুর বাড়ি থেকে উনি হেল্প পায়, এইটুকুই জানি।
আচ্ছা, এইটুকুই জানেন। কত বছর মানে এখানেই কি মানে বাড়ির স্থানীয় বাসিন্দা নাকি?
হ্যাঁ, এখানকার স্থানীয় বাসিন্দা। একখানা ওর মেয়ে আছে।
তার মানে কিছু করতেন না, এটা কি সকলে এটাই জানে?
হ্যাঁ, এরকমই জানি।
আচ্ছা, এমনি কোনো আজকে শুনলেন তো পাড়ায় এসে
হ্যাঁ, শুনলাম তো।
যে ইডি এসে ঢুকেছে?
হ্যাঁ, শুনেছি ঘটনাটা।
সেটা নাকি?
সেটা বলতে পারবো না আমি কি।
কোনদিন দেখেছেন যে বিপ্লব এদের বাড়ি আসছে?
না, আমি এই বেরিয়ে যাবো, বাজার ফাজার করে দিয়ে বেরিয়ে যাবো সেই রাত্রি।
ঠিক, আপনি এখানকার বাসিন্দা?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ সাধুকার।
কি আমাদের সঙ্গে সেরকম আগে বন্ধুত্ব, মানে আগেও আমাদের সাথে কথা ছিল, এখন আর নেই। মানে কথা বলে না মানে।
উনি করেন কি, করেন করেন কি, করতেন কি আগে?
ঠিক জানি না, প্যান কার্ডের কথাটা জানি, প্যান কার্ড করতো, তারপরে ইনকাম ট্যাক্সের কোনো কাজ করতো।
আর ওনার
হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে ওকে অনেক হেল্প করেছে।
এখন তো ইডি এসেছে, শুনলেন তো।
ইডি এসে, হ্যাঁ, ইডি সকালবেলায় তো ভোরবেলায় এসে। না না, আমি এটা সত্যিকারে বলতে পারবো না, কেন যেটা আমি জানি না, কি করে বলবো।
আজকে তো সকালে কি দেখলেন?
ও জিজ্ঞাসাবাদ করছে, ও তো প্রথম তো ঘরে নাকি গেটে খোলেনি, তারপর তো জিজ্ঞেস করছে, ঢুকে গেছে।
কটার সময় এসেছে আনুমানিক?
আমি হ্যাঁ, 6:45 হবে।
তাই?
6:45 নাহলে 6:30।
কতক্ষণ দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, 1 ঘন্টা মতো ছিল তো স্যার।
দাঁড়িয়ে?
হ্যাঁ, না, আর দরজা নাকি খোলেনি, আধ ঘন্টা মতো দরজা খোলে।
তাই?
হুম।
তারপরে ঢুকলো?
তারপরে ঢুকেছে।
আর এই যে বিপ্লবের নাম জড়াচ্ছে বা এদের সঙ্গে কি ওঠা বসা করতে পারেন, দেখেছেন?
সেটা জানি না সত্যি কথা। হুম, আমরা ওটা জানি না।
আপনি প্রতিবেশী হিসেবে?
হ্যাঁ, প্রতিবেশী। আমরা দাস, ওরা কোলে। এটা এটা দাসপাড়া, কিন্তু যাদের বাড়িতে হয়েছে এটা কোলে।
এটা আপনার নাম বলবেন?
মুনমুন দাস।